সারাদিন প্রেমের নাটক, এরপর রাতেই পরীমনি ফাঁস করলেন তার আসল প্রেমিককে। তার পরিচয় জানতেই যেন ভক্তদের মাথায় হাত। চিত্রনায়িকা পরীমনি আবার প্রেমে পড়েছেন? কৌতূহলী এই প্রশ্ন নায়িকা নিজেই তৈরি করে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। ছোট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানান দিয়েছেন তিনি, জানিয়ে দিনভর আলোচনায় ছিলেন এই নায়িকা। অনেকে জানতে চাচ্ছিলেন কে তার নতুন প্রেমিক, তবে রাতেই প্রেমের বিষয়টি পরিষ্কার করলেন তিনি। সঙ্গে মানুষটিকেও সামনে আনলেন পরীমনি। কিন্তু কার নাম ফাঁস করেছেন পরী? পরীমনির নতুন প্রেমিক আসলে কে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ফেসবুক পোস্টে রোববার একটি ভিডিও প্রকাশ করেছে পরীমনি। সেখানে দেখা গেছে গাড়ির জানালায় আধো আধো আলোতে আলিঙ্গনে মেতে উঠেছে দুই হাত। ক্যাপশনে নায়িকা লিখেছিলেন, yes I am in love in again, অর্থাৎ হ্যাঁ আমি আবারও প্রেমে পড়েছি। পরীর এমন পোস্ট দেখে মন্তব্যের বন্যা বইয়ে দিয়েছে অনুরাগীরা। কেউ তাকে অভিনন্দন জানিয়েছে, কেউ লিখেছেন ভালোবাসা সুন্দর, আবার কেউ করছেন সতর্ক। তবে সেসবের কোনো জবাব দেননি অভিনেত্রী। পাশাপাশি মনের মানুষটিকে সে বিষয়ে স্পষ্ট কিছু বলেননি তিনি। এবার সেই হাতের মানুষটিকে সামনে আনলেন পরীমনি। তিনি তার নতুন কস্টিউম ডিজাইনার। পুরো ভিডিও প্রকাশ করে ক্যাপশনে পরি বলেন, প্র্যাঙ্কটা কি একটু বেশি হয়ে গিয়েছিল? প্রসঙ্গত, গত ৮ নভেম্বর ওটিটি প্ল্যাটফর্মে হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমনি অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাব। এতে তার সঙ্গে জুটি বেঁধেছে মুস্তাফিজ নূর ইমরান। থ্রিলার ঘরানার এই সিরিজে একজন অন্তঃসত্ত্বা নারীর ভূমিকায় দেখা গেছে পরীমনিকে। সিরিজটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। ওয়েব সিরিজটিতে তার বিপরীতে অভিনয় করেছেন মুস্তাফিজ ইমরান নূর। থ্রিলার ঘরানার গল্পে নির্মিত এই সিরিজ একজন অন্তঃসত্ত্বা নারীর ভূমিকায় দেখা গেছে পরীমনিকে। সিরিজটি বানিয়েছে অনম বিশ্বাস। প্রসঙ্গত, পরীমনি প্রথমে একজন মডেল হিসেবে তার কর্মজীবন শুরু করেন এবং ২০১৫ সালে রানা প্লাজা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে তার অভিনয়ের সূচনা ঘটে। তিনি ২০১৬ সালে বাণিজ্যিকভাবে সফল সিনেমা ধূমকেতুতে তার অভিনয়ের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেন। পরীমনি তার চাচাতো ভাই ইসমাইল হোসেনকে ২০১০ সালে বিয়ে করেন এবং ২০১২ সালে তালাক দেন। ২০১২ সালে এপ্রিল মাসে ফুটবলার ফেরদৌস কবির সৌরভকে বিয়ে করেন। ২০২০ সালে তিনি অল্প সময়ের জন্য চলচ্চিত্র পরিচালক কামরুজ্জামান রনির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ২০২১ সালে অক্টোবরে তিনি অভিনেতা ও মডেল শরীফুল রাজকে বিয়ে করেন। এরপর ২০২২ সালের ৩১শে ডিসেম্বর এ পরীমনি সোশ্যাল মিডিয়া রাজের সঙ্গে তার বিচ্ছেদের কথা নিশ্চিত করেন। এর আগে ২০২১ সালের ৪ আগস্ট বনানীতে পরীমনির বাড়িতে অভিযান চালায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বাড়ি থেকে lysergic acid, diethylamide, crystal methamphetamine এবং ৩০ বোতল বিদেশি মদ রাখার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ৫ আগস্ট ঢাকার আদালতের ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ মনি চলচ্চিত্র পরিচালক নজরুল ইসলাম রাজ তাদের দুই সহযোগীর বিরুদ্ধে পৃথক মাদক মামলার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ৩১ আগস্ট ঢাকা মহানগর দায়রা জজকে এম ইমরুল কায়েস মনিকে জামিন দেন এবং ২৭ দিন আটকে রাখার পর সকালে তাকে মুক্তি দেওয়া হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।